আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে এসেছি আজকে আমরা শীতের কালেকশন, একেবারে কম দামে চিপ প্রাইসে নিউ মার্কেট থেকে দেখাবো। এগুলো হচ্ছে হুডি, ছেলে না মেয়ে সবাই পরতে পারবে হুডি যেহেতু, তাই না?
হুডি, হুডি এক কালারের হুডি, ছেলে মেয়ে সবাই পরতে পারবে, পরতে পারে। হ্যাঁ, ইউনিসেক্স এটা শাল,
এক কালারের হুডি, এগুলো হচ্ছে আপনার উলের শাল, ঠিক আছে।
জি, এক্সপোর্ট কোয়ালিটি আপনার, এটা কাশ্মীরি উল, উল, উল,
আর এগুলো হচ্ছে এক কালারের এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটির উলের আপনার হচ্ছে ই থাকছে, কাশ্মীরি সোয়েটার বলে।
হ্যাঁ, কাশ্মীরি সোয়েটার আর কি বলে।
আচ্ছা ঠিক আছে, আমরা এই কালেকশনগুলো দেখাবো নীলা ফ্যাশন থেকে, ঠিক আছে।
জি, আচ্ছা,
নীলা ফ্যাশন থেকে দেখাবো। ভিডিওর স্ক্রিনে যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে সরাসরি আসতে চান, আঠারো নিউ মার্কেট, উত্তর ডি ব্লক, চন্দ্রিমা সুপার মার্কেটের পাশে। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার।
শুরু করি।
শালগুলো দিয়ে শুরু করছি, ঠিক আছে, একদম নতুন এসেছে, বিগ সাইজের না?
একদম নতুন আসছে শালগুলো, একদম বিগ সাইজ, বিগ সাইজ শাল। এই যে দেখেন শাল,
আচ্ছা এই যে দেখেন বিগ সাইজের শাল,
প্রত্যেকটা শাল খুবই সফট কোয়ালিটি, অনেকে নিয়ে দেখেন।
ধরেন কোনায় ধরেন, লম্বাটা দেখিয়ে দিই।
এই যে একদম
এই যে দেখেন বিশাল বড় কিন্তু, দেখতে পাচ্ছেন। এই যে নিচে এরকম আপনার হচ্ছে ই করা আছে।
হিউজ কালেকশন দিয়ে দিছি, প্রাইসটাও দিয়ে দিছি একদম, হ্যাঁ, হাতে প্রাইস একদম রিজনেবল, হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি একদম মার্কেটে শেয়ার আর স্ক্রিনশট দিবেন।
প্রাইস কেমন থাকবে? তাই না? হোলসেল প্রাইসে দিচ্ছেন, ওকে।
এই যে শর্ট শর্ট করে দেখাচ্ছি। তো প্রাইসের কথা যেটা বললেন সেটা হচ্ছে একদম রিজনেবল বলতে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা অফ হোয়াইট, এটা আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা বলেই দিলাম সব, মাত্র দুশো পঞ্চাশ টাকা সবগুলো প্রাইস।
যেটা নেবেন শাল দুইশো পঞ্চাশ টাকায় নিতে পার।
বিগ সাইজ শাল, বিগ সাইজ আমি জাস্ট শর্টে দেখাই দিচ্ছি, আপনার জাস্ট কালার দেখেন।
এই যে দেখেন প্রত্যেকটা বিগ সাইজ, ঠিক আছে।
এগুলো হচ্ছে হাতে কাজ করা শাল, একদম বেস্ট কোয়ালিটি শাল এগুলো।
এই যে এরকম ঝুল, হাতে কাজ করা, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
এই যে, এই যে শাল তো দুশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা,
যে শালগুলো নর্মাল প্রাইস থাকে আপনার চারশো পাঁচশো টাকা, আমরা দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায়,
হোলসেল শীতের পিস লাগবে নিয়ে নেবেন, যারা বিজনেস করতে চান তারাও নিতে পারবেন।
ঠিক আছে।
এই যে কালারগুলো দেখতে পারেন,
যার যত পিস লাগবে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আমরা। এই
আচ্ছা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকেন ভাইয়ারা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা বিগ সাইজ শাল প্রত্যেক।
দুইশো পঞ্চাশ টাকায় পাবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দুইশো পঞ্চাশ টাকায়,
এটা মানুষ এই শালগুলো, হ্যাঁ বড় শালগুলো সাধারণত সবাই নেয়, আহ একটু যেহেতু পুরো শরীর মোড়ানো যায়।
শরীর মোড়ানোর জন্য, রাইট, ঠিক আছে।
জি জি,
এটা দেখেন
মাত্র দুশো পঞ্চাশ টাকা হিউজ কালার কম্বিনেশন শাল। এই যে মাত্র দুশো পঞ্চাশ, যার যেটা লাগবে।
অনলি দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এক্সপোর্ট কোয়ালিটি যে উল, উল আপনার উলের যে ইয়েগুলো সোয়েটার গুলো ফ্রি সাইজ, বাটন গুলো দেখেন আপনার ওপেন বাটন পুরোটা।
আচ্ছা উলের যে সোয়েটারগুলো এক্সপোর্টের, হুম ওকে ঠিক আছে,
এই যে কালার দেখেন খুবই সফট এবং এগুলো ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে, সব বয়সী সবাই। এই যে, এই যে বাড়ে কমে, এই যে,
সব বয়সী সবাই পরতে পারবে, ঠিক আছে। অনেকগুলো কালার আছে এটার।
এই যে দেখেন কালার, একটা কালার দেখেন,
এই যে দেখেন কালারটা কি সুন্দর, দেখেছেন?
প্রত্যেকটা কালার সুন্দর। এই যে দেখেন সিন এক্সপোর্ট কোয়ালিটি, এই যে দেখেন export quality, hundred percent export quality.
এবং কাজগুলো দেখেন। আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির।
বাইরে যায় এগুলো, আমরা দেশেও কিছু কিছু রিজনেবল।
এটার কালারটা দেখেন কি সুন্দর একটা প্যারট গ্রিন কালার, ধরেন, হ্যাঁ এই যে চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এই যে আরেকটা কালার দেখেন, প্যারট গ্রিন কালার। সোয়েটার কিনুন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে খুবই সফট কোয়ালিটি এবং আরামদায়ক, স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড।
এই যে দেখেন সুন্দর সুন্দর কালার আছে,
এই যে দেখেন, এই যে কালার, এই যে আরেকটা কালার দেখেন,
এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন যারা হচ্ছে অফ হোয়াইট স্কুল কলেজ বা হচ্ছে হালকা কালার যাদের লাগবে তারা এগুলো নিতে পারেন।
হুম সবাই পড়তে পারে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় অফিস যারা করেন তারা সবাই পড়তে পারবে।
অফিস বা অনেকে হচ্ছে জামার নিচে পরে, ওড়নার নিচে পরে, যাতে হচ্ছে শীতের ড্রেসটা ওইভাবে না দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা দিয়ে দিচ্ছি একদম reasonable, best quality, export সোয়েটার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কালার, মাত্র চারশো পঞ্চাশ।
এই দেখেন, ঠিক কিছু হুডি।
দেখাবো যেটা, এটা হচ্ছে হুডি, এক কালার হুডিগুলো সবারই চাহিদা থাকে, ছেলে মেয়ে সবারই। এই যে দেখেন হুডি, এই যে পকেট করা আছে, এই যে এই যে একটা মাথায় টুপি করা আছে, খুবই আরামদায়ক, কাপড়টা খুবই ভালো।
আচ্ছা, এগুলো হচ্ছে এক কালারের মধ্যে হুডি, পকেট আছে, মাথায় টুপি আছে, ঠিক আছে। ভারী ও ফ্যাব্রিকটা ভারী কিন্তু, এই দেখেন ভারী ফ্যাব্রিক্স, অনেক কম দিবে।
হ্যাঁ জি ওম দিবে, খুবই ওম দিবে। এই যে কালারও দিছি হিউজ, ছয় সাত টাকা সবার করতে সাইজও আছে।
হুডিগুলো ছেলে মেয়ে সবাই পরতে পারে। সাইজ কি দিচ্ছেন হুডির?
সাইজ হচ্ছে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আচ্ছা,
যেটা এক যে সাইজটা কমন সাইজ, আমরা কমন সাইজটাই দিয়ে দিছি।
এই দেখেন চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ঠিক আছে।
কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি।
এক্সপোর্ট কোয়ালিটি, এই দেখেন কালারগুলো দেখেন, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, চারশো পঞ্চাশ প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
জি এই যে যেগুলো নর্মাল প্রাইস বিভিন্ন শোরুমে থাকে হাজার বারোশো, আমরা দিয়েছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
অ্যাশ এই দেখেন
শীতের আগে দিয়ে দিছি। এই যে দেখা যায় শীতে যায় দামও বেড়ে যায়, দামও বেড়ে যায়, এই জন্য দামটা দিয়ে দিচ্ছি রিজনেবল।
প্রচুর পা চাহিদা থাকে, রাইট। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায় হুডি পেয়ে যাচ্ছেন নীলা ফ্যাশন থেকে।
এই যে চারশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, আশা করছি ভালো লেগেছে। অনেক রিজনেবলে কিন্তু পেয়ে যাচ্ছেন। সবাই তো আর হচ্ছে দামিটা কিনে না, আপনারা যারা রিজনেবলে চান তারা নিতে পারেন। নীলা ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।